আসসালামু আলাইকুম সবাইকে। এবছর তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। সো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য পদার্থ স্পেশাল সাজেশন কিন্তু দিয়ে দিচ্ছি, পদার্থ বিজ্ঞান একটা পেয়ে গেছো। আমি তোমাকে রসায়নেরটা দিয়ে দিচ্ছি। রসায়নে যে তোমাদের পঁচিশ মার্ক রয়েছে, এই রসায়নের জন্য যেহেতু তোমার হাতে পর্যাপ্ত সময় নেই, এই শেষ সময়ে তুমি যে টপিকগুলো পড়ে যাবা, এই টপিকগুলো পড়ে গেলে তুমি দেখা যাবে সতেরো থেকে আঠারোটা কোশ্চেন অনায়াসেই কমন পেয়ে যাবা। তাহলে তোমার কাজ হচ্ছে কি, এখন শেষ মুহূর্তে এই টপিকগুলো হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়ে পড়ে যাও, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটি আসন সুনিশ্চিত করে নিতে পারবা। তোমাদের বাংলা সাজেশন দিয়ে দিচ্ছি, তোমাদের পদার্থবিজ্ঞান দিয়ে দিচ্ছি, তোমাদের কেমিস্ট্রি দিয়ে দিচ্ছি। সো এই জিনিসগুলো সুন্দর করে পড়ে যাও, আশা করি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তুমি অনায়াসেই ভালো করবা। দেখো চবি এ ইউনিট দু হাজার পঁচিশ, এবছর দু হাজার পঁচিশ সালে তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। আমাদের মার্ক আছে কত? রসায়নের মার্ক আছে পঁচিশ। যে টপিকগুলো দিচ্ছি, তোমার যদি বিগত বছরের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে থাকো, দেখবা এই জিনিসগুলোই ঘুরে ফিরে বারবার আসে, এই টপিকগুলো থেকেই বারবার কোশ্চেন আসে। এই টপিকগুলো পড়ে যাও, দেখবা যে চোদ্দো পনেরো ষোলো সতেরোটা কোশ্চেন তুমি অনায়াসেই কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ। এর জন্য তোমাকে কী করতে হবে, অবশ্যই অবশ্যই ভালো করে এই টপিকগুলো হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়ে যেতে হবে। কারণ এইটি টোয়েন্টি প্রিন্সিপাল বলে একটা কথা আছে, মাত্র বিশ পার্সেন্ট জায়গা থেকে এইটি পার্সেন্ট কোশ্চেন হয়ে থাকে। সো এই যে বিশ পার্সেন্ট জায়গা তোমাকে দিয়ে দিচ্ছি, বুঝছো, এইটি পার্সেন্ট কোশ্চেন তুমি কমন পাবা। দেখো রসায়নের জন্য পিএইচ, পিএইচ রিলেটেড সকল তথ্য তোমাকে সব পড়তে হবে। বন্ধন ও গঠন, এখান থেকে কোশ্চেন আছে, তোমাকে পড়তে হবে। তারপর দেখো বাফার দ্রবণ তোমাকে পড়তেই হবে। এরপর দেখো সংকরায়ন, S P, S P two, S P three তোমাকে এটা পড়তে হবে। এরপর দেখো বিভিন্ন মৌলের পরিস্থিতি আছে না, বিভিন্ন মৌলের পরিস্থিতি পড়বা। এরপর দেখো নিচের কোনটি অধঃক্ষেপ দিবে, নিচের কোনটি অধঃক্ষেপ দিবে না, এটা তোমাকে পড়তে হবে। তারপর দেখো ইলেকট্রন বিন্যাস, দেখো ইলেকট্রন বিন্যাস থেকে অনেক কোশ্চেন আসছে তোমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ইলেকট্রন বিন্যাস পড়তে হবে। তারপর দেখো শিখা পরীক্ষা, শিক্ষা পরীক্ষা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখবা যে তোমার যদি দশ বছরের কোশ্চেন সলভ করতে যাও, দেখবা আট বছরের শিক্ষা পরীক্ষা চলে আসছে, তার মানে শিক্ষা পরীক্ষা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এরপর দেখো অ্যালকোহল, এক ডিগ্রি দুই ডিগ্রি তিন ডিগ্রি তোমায় কি করতে হবে, অবশ্যই অ্যালকোহল পড়তে হবে। এরপর দেখো ইলেকট্রন প্রোটন নিউট্রন তোমাকে পড়তে হবে, ঠিক আছে, ইলেকট্রন প্রোটন নিউট্রন থেকে কোশ্চেন হবে। এবং এই সাথে আরেকটি টপিক পড়ে নিবা, সেটা হচ্ছে আইসোবার, আইসোবার আইসোটন যেটা আছে না, ওইটা পড়বা, ওখান থেকে একটা কোশ্চেন কমন পাবা। এরপর দেখো নামকরণ, নামকরণ থেকে একটা কোশ্চেন আসবে, নামকরণ টপিকটা তুমি এক থেকে দুইটা কোশ্চেন আসে এখান থেকে। এরপর দেখো সকল মতবাদ ও তত্ত্ব তোমাকে পড়তে হবে, সকল মতবাদ ও তত্ত্ব সিরিজ, এই যে আমাদের Lyman series, Balmer series, Paschen series যেটা রয়েছে, এই সিরিজ তোমাকে পড়তে হবে। এরপর দেখো ব্যালেন্স, পলমুখী ব্যালেন্স, ডিজিটাল ব্যালেন্স রয়েছে, এটা তোমাকে পড়তে হবে। এরপর দেখো সূত্র, মাত্রা, একক তোমাকে পড়তে হবে। এরপর দেখো ব্যাটারি বা কোষ তোমাকে পড়তে হবে। এরপর দেখো তরঙ্গ দৈর্ঘ্য পড়তে হবে এবং জাল টাকা শনাক্ত পড়তে হবে। এরপর দেখো হাইড্রক্সিমূলক তোমাকে পড়তে হবে এবং জারণ বিজারণ তোমাকে পড়তে হবে। এরপর দেখো প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ তোমাকে পড়তে হবে, ঠিক আছে। এরপর তুমি চাইলে কি করতে পারো, কাঁচ এবং গ্লাস ক্লিনিয়ার যেটা রয়েছে সেটা তুমি কি করবা, অবশ্যই অবশ্যই পড়বা। এই যে যে টপিকগুলো দিচ্ছি না, এই টপিকগুলো পড়ে যাও, চোদ্দো পনেরো ষোলোটা কোশ্চেন তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা ইনশাল্লাহ। কারণ দেখো বিগত দশ বছরের কোশ্চেন সলভ করতে যাও, এই টপিকগুলো থেকে বারবার ঘুরে ফিরে কোশ্চেন আসছে। তোমাকে আগে জানতে হবে এক্স্যাক্টলি যে কোথায় থেকে কোশ্চেন করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। আমি আমার লাইফে সর্বোচ্চ সময় দিয়েছিলাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। আমি চাই তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় টপ হান্ড্রেডের মধ্যে থাকো, টপ হান্ড্রেডের মধ্যে থাকো আমার মতো, ঠিক আছে? এখন দেখো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কোন টাইপের ম্যাথগুলো কেমিস্ট্রির জন্য সলভ করবা। তাহলে দেখো তার আগে তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, সেটা হচ্ছে এবছর তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, তোমাদের হাতে আর বারো তেরো দিন মতো সময় রয়েছে। এটার জন্য তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে, যেখানে একশো প্লাস এক্সাম দিতে পারবা, শেষ মুহূর্তে সলভ করে যেতে পারবা এবং সাজেশন পাবা। দেখো সাজেশনের জন্য কি পাচ্ছ, বাংলা, বাংলার জন্য দেখো তিনশো প্লাস একটা এমসিকিউর একটা পিডিএফ রয়েছে, এগুলো পড়লে মোটামুটি সাতটা মতন কমন পেয়ে যাওয়া দশের মধ্যে। এরপর দেখো ইংলিশ, ইংলিশের জন্য চারশো প্লাসের একটা এমসিকিউ পিডিএফ রয়েছে, এই চারশো যদি পড়ে যাও দেখা যাবে ছয় থেকে সাতটা কোশ্চেন তুমি হুবহু কমন পাবা। বিগত বছর এই দুইটা মিলে চোদ্দোটা কোশ্চেন কমন ছিল, চোদ্দোটা কোশ্চেন কমন ছিল বিগত বছরে। সো আমি এই জিনিসগুলো তোমাদের জন্য সুন্দর করে আইডেন্টিফাই করে সুন্দর করে নোট করে রাখা আছে। এরপর দেখো পিডিএফ তৈরি করা আছে। এরপর ফিজিক্স প্লাস কেমিস্ট্রি প্লাস বায়োলজির জন্য তোমার প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে সুন্দর করে একটা পিডিএফ তৈরি করা রয়েছে, একশোটা টপিক। এই একশোটা টপিক পড়ে যাও, আশা করি তোমার প্রায় নব্বই পার্সেন্ট প্রিপারেশন হয়ে যাবে। এই জিনিসগুলো পড়েই যেতে হবে ভাই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তুমি যদি চান্স পেতে যাও। আর এই যে এইগুলো দিচ্ছি না, তারপরে পরীক্ষা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিয়ে এসে বুঝবা যে বলবা যে ভাই আপনি যা দিচ্ছেন এগুলো থেকেই কোশ্চেন আসছে, যা দিচ্ছি এগুলো থেকে কোশ্চেন আসছে, তুমি মিলিয়ে নিও হান্ড্রেড পার্সেন্ট। এরপর দেখো অনুসংখ্যা, তুমি ম্যাথ সলভ করবো হচ্ছে অনুসংখ্যা, ঠিক আছে? তাহলে দেখো এই যে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির জন্য একশো টপিক পাবা, কোর্স ফিটা হচ্ছে কত টাকা দেখো অনলি তিনশো টাকা। ভর্তি হওয়ার প্রসেস দেখো zero one seven two seven six seven five two four one, এই নম্বরে তিনশো টাকা বিকাশ নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবা, তাহলেই তোমাকে সকলের সাথে এক্সাম গ্রুপে অ্যাড করে দিতে হবে, তোমাকে পিডিএফগুলো দিয়ে দিতে হবে, তোমাকে সাজেশন দিয়ে দিতে হবে এবং এই একশো পরীক্ষা আছে সবগুলো দিয়ে দিতে পারবা। এখন যে সময়টা রয়েছে এই সময়টা সকলের সাথে পরীক্ষা দিতে পারবা, মেন যে এক্সামগুলো আছে সেগুলো বাকি রয়েছে সেগুলোই তুমি দিতে পারবা, subject final, paper final, final model test, ঠিক আছে? আর মজার বিষয় হলো যে জিনিসগুলো দিচ্ছে এগুলো পড়ে যাবার, এই যে একশো টপিক প্রত্যেকটা চ্যাপ্টারের পরীক্ষা রয়েছে, একটা চ্যাপ্টার দুই থেকে তিন ঘন্টা পড়বা, তারপর একটা করে পরীক্ষা দেবা, একটা চ্যাপ্টার দুই থেকে তিন ঘন্টা পড়বা, একটা করে পরীক্ষা দিবা, তাহলে তোমার পরীক্ষাগুলো দেওয়া হয়ে গেছে, তোমার প্রত্যেকটা চ্যাপ্টার রিভিশন দেওয়া হয়ে গেছে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপর দেখো মোলারিটি নির্ণয়, মোলারিটি নির্ণয় থেকে তোমাদের একটা কোশ্চেন থাকবে, তারপর পরমাণু সংখ্যা বের করো, অনুসংখ্যা বের করো, তোমাকে দিয়ে দিতে পারে পরমাণু সংখ্যা বের করো, অনুসংখ্যা বের করো, মোলারিটি বের করো, পিএইচ রিলেটেড তোমাকে একটা ম্যাথ দিয়ে দিবে, ক্ষয় ধ্রুবকের একটা ম্যাথ দিয়ে দিতে পারে। তারপর দেখো S M V divided by W by S M V divided by কত হান্ড্রেড, এই একটা সূত্র রয়েছে। এইগুলো দিয়ে মোটামুটি এই জিনিসগুলো একটু ভালো করে আয়ত্ত করে যাও ভাই, এইগুলো আয়ত্ত করে যাও, ষোলো সতেরোটা কোশ্চেন ইনশাল্লাহ কমন পেয়ে যাবা তুমি, বুঝছো? এইগুলো তোমাকে পড়ে যাও, এইটুকু যদি তোমার যদি কাবার না থাকে, এই জিনিসগুলোর সাথে তুমি যদি পরিচিত না থাকো, তাহলে তুমি সুন্দর করে পড়ে যাও ভাই, এগুলো থেকেই কোশ্চেন হবে। যদি এগুলো এইট্টি পার্সেন্ট তোমার যদি ডান থাকে যে এগুলো সবগুলোই আমি বুঝি, এই সবগুলো টপিক আমার সব জানাশোনা, যেখান থেকে কোশ্চেন যেমনি করুক আমি পারবো, তাহলে ইনশাল্লাহ তোমার চান্স হয়ে গেছে, তুমি শিওর থাকো তোমার চান্স হয়ে গেছে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।